টাকা নাইকা পয়সা নাইকা ইমান হইল বাবু, টাকায় আছে পয়সায় আছে সাহেব হইল কাবু। ছাগল দিয়া আলে বাইল দহিন বাড়িরা, কেওড়া দিয়া একবার বইল জুং শিহিরা। জমির লোভে বিয়া করে নান্ডু মুন্সির পোলারা, ন্যাংরা গাইদা আলে বাইল নয় তালুকদাররা। যাইরা গুটি পয়দা দিছে বাসে দালিরা, গোয়াল ঘরে হইয়া থাকে খোকা তালুকদাররা। অল্প দিনে মেম্বার হইল দেলু সরকাররা, অল্প দিনে বাড়ি ছাড়লো হায়দর মাস্টাররা। ফুতের ভিতরে খিচড়ি খাইল মুখা তালুকদাররা, বড় বড় পেছে মারলো জহের তালুকদাররা। কিছু কিছু পেছে মারলো আরান সরকাররা, গোয়াবাই কইরা একবার বইল পেছু শেখেরা। গুণ গুণ পেশাল পারে ওহাত বস করা, তিনি বেলা যাই খাইল যাবে সরকাররা। পরে টাকা দা ঘরে দিল আলাইলা সরকাররা, জমি বেচা বিদেশ গেল সৈলার পোলারা। গাড়ি বেচা সাইকেল কিনে সাইবিলি সরকাররা, টিবল যাইতা মেশিন নামে ওসমান সরকাররা। নেসে গাইটা পিঠা খাইল পীরে সরকাররা, হাতের তলায় গাই পানায় মোতালে ফেরা। সাত ডলে মসি খাইল বিগু কান্দুরা, গুণ গুণ বিয়া করলো মফেদ মুন্সিরা। গুণ গুণ সে ফালাই নিজাম আলীরা, সেবে দিয়া গাই পানায় জামান আলীরা। আইলি গাইরা একবার বইল সামান আলীরা, অল্প দিনে ধনী হইল মুনিরা। অল্প দিনে ভিক্ষা করে মঞ্চ বাটকারা, পান সারা থোতা নড়াই কানাই সর্দিরা। গুণ গুণ সাবান মাখে নারু মন্ডলরা, গুণ গুণ দাড়ি নাচাই গদা মন্ডলরা। গুণ গুণ টাকা পাইল ইমান মাস্টররা, বেনে বাইয়া ধনী হইল ফালুর ফুলারা। আইলসে গুডি ফুলার দিছে জুব্বার তালুকদাররা, গুছি খাইয়া ঘরে দিল খালেক বাদশারা। বুড়বা হাইয়া হাইটা গেল বারেক মাস্টররা, পানি খাইয়া টুনাল করলো মিন খা। মিসমিসাইয়া হাইটা গেল ওসমান ডাক্তাররা, মিটমিটাইয়া হাইটা গেল মাহমুদ ডাক্তাররা। মিসাই হাসাই গপ্প দিল মাজম আলীরা, গামছা পিন্দা কামে করলো হোসেন আলীরা। হোসেরাটা রুটি খাইল চান্দু মজলুরা। ওই নয় কথা কিছু বারেক সরকার বলে, মিশা কথার ফালা নয়া পরশুল্লা করে। একলা একলা মাটি কাটে আবুল মুন্সিরা, মরা গরু দেয় আলে বাইল মির্সা তালুকদাররা। গুণ গুণ নারাই করে আফামতিরা, বউ মাইরা সেরান করলো জুলু গফুররা।
বড় গলায় কথা কইল শহর মন্ডলরা, গরমে থেকে ফুচি পারে ইসমাইল দরাজরা। টেঙ্গুস পাইরা হাইটা গেল সোনা আক্তাররা। চিন্তা নাইকা ভাবনা নাইকা মফেজ হইল কাবু। চিন্তায় আছে ভাবনায় আছে হাইকা বাড়ির কুময় হইল বাবু। ছয় মেম্বরের হাঙ্কি দোয়া পানি, আলী মাস্টরের কথায় আমি কিছু কিছু জানি।